সবুজে ঘেরা প্রকৃতির কোলে আপনাকে স্বাগতম। এটি গাজীপুরের বেলাই বিল, যেখানে শান্ত পানির ঢেউ, নৌকা ভ্রমণের আনন্দ আর অসংখ্য পাখির কলতান ভ্রমণকারীর মন ভরিয়ে তোলে প্রশান্তিতে। গাজীপুরের হৃদয়ে অবস্থিত বেলাই বিল যেন প্রকৃতির এক অমূল্য উপহার। এখানে সকালবেলার কুয়াশা, ঝলমলে সূর্যের আলো আর অসাধারণ দৃশ্যপট আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। নৌকায় ভেসে চলা, জলের উপর বাতাসের মৃদু দোলা আর চারপাশের সবুজ, এই সব মিলিয়ে বেলাই বিল এক অন্য রকমের ভ্রমণ অভিজ্ঞতা উপহার দেয় প্রতিটি দর্শনার্থীকে। আপনি যদি প্রকৃতির নীরবতা আর সৌন্দর্য খুঁজে থাকেন, তবে বেলাই বিল হতে পারে আপনার আদর্শ গন্তব্য। আসুন আজ আমরা ঘুরে দেখব গাজীপুরের এই মনোমুগ্ধকর জলভূমি। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার খুব কাছেই গাজীপুরের জয়দেবপুর উপজেলায় অবস্থিত কানাইয়া এলাকার সেই বিখ্যাত বেলাই বিলে। আমি শুনে এসেছি এই বেলাই বিলটা খুবই সুন্দর, ঢাকার খুব কাছে অবস্থিত হয়। অনেক দর্শনার্থীরা ঢাকা থেকে প্লাস ঢাকার আশপাশ থেকে এই বেলাই বিল পরিদর্শন করতে আসে আসে। আমার সাথে আজকে এই ভ্রমণের শরিক হয়েছে আমার স্নেহের এক ছোট ভাই লালন। লালন আজ গতকাল জামালপুর থেকে আসছে এই বেলাই বিল পরিদর্শন করার জন্য, আমার সাথে আজ শরিক হয়েছে। লালন, তুমি কিছু বলো।
বেলাই বিল একটি ভাইরাল, এখন বর্তমানে এটি একটি ভাইরাল প্লেস হিসেবে উৎপত্তি হয়েছে। তো অনেক দিন থেকেই ইচ্ছা ছিল যে এখানে আসবো, তো আমরা আজকে আসছি সেই কাঙ্ক্ষিত ভাইরাল বিলে।
লালন সে জামালপুর থেকেই চলে এসেছে এই বেলাই বিল পরিদর্শন করার জন্য। দেখি আজ আমরা যাচ্ছি সেই বেলাই বিলে। আমরা ঢাকা থেকে রওনা দিয়ে এই চল্লিশ মিনিটের মধ্যেই বেলাই বিলের খুব কাছেই পৌঁছে গেছি প্রায়। এই দেখতে পাচ্ছেন এই চারপাশে এক পাশে পানি, অথই পানি, মাঝখান দিয়ে রাস্তা। আসলেই মনে হচ্ছে আমার কাছে খুবই সুন্দর প্লেস। আপনাদের সাথে শেয়ার করব বেলাই বিলের সেই প্রাকৃতিক সৌন্দর্য।
সেই সাথে বেলাই বিলের কি কি অ্যাক্টিভিটিস আছে সেই অ্যাক্টিভিটিসগুলোও আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন বেলাই বিলের আমরা খুব কাছেই চলে এসেছি। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই বর্ষার মৌসুমে যারা এই বেলাই বিলে আসে, আমার মনে হয় তারা আরও অনেক কিছু উপভোগ করে, অনেক সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করে। আমরা দেখতে পাচ্ছি সেই সাজানো সুন্দর নৌকাগুলা সারি সারিভাবে সাজিয়ে রেখেছে। দর্শনার্থীরা যারা আসে এই নৌকা ভাড়া করে তারা বিভিন্ন স্পটে ঘুরে বেড়ায়। আমরাও দেখব, তাদের সাথে কথা বলবো কিভাবে তারা নৌকা ঘন্টা প্রতি না দিনে কিভাবে তারা ভাড়া নেয়, কোথায় কোথায় যায়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে মনে হচ্ছে বেলাই বিলটা আজকের আমাদের এই ভ্রমণটা খুবই রোমাঞ্চকর একটা ভ্রমণ হবে। আপনাদের সাথে সবই শেয়ার করব, পাশেই থাকুন। দর্শক, অবশেষে আমরা চলে আসলাম গাজীপুরের এই বিখ্যাত বেলাই বিল পরিদর্শন করতে। ঢাকা থেকে রওনা দিয়ে আমরা চল্লিশ মিনিটের মধ্যেই আমরা চলে এসেছি এই বেলাই বিল পরিদর্শনে। গাজীপুরের প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন হলো এই বেলাই বিল। সবুজে ঘেরা এই বিস্তীর্ণ জলভূমি যেন প্রকৃতির আঁচলে সাজানো এক অপূর্ব স্বর্গ। ভোরের কুয়াশা মাখা জলরাশি, ডুবো সূর্যের ঝলমলে আলো আর অসংখ্য পাখির কলকাকলি মিলিয়ে বেলাই বিলকে করে তোলে এক অনন্য পর্যটন স্পট। নৌকা ভ্রমণ, মাছ ধরা কিংবা শুধু প্রকৃতির নীরবতা উপভোগ, সবকিছুই এই বিল ভ্রমণকারীদের মন ভরিয়ে তোলে আনন্দ আর প্রশান্তিতে। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বড় নৌকা থেকে শুরু করে ছোট ছোট নৌকা দর্শনার্থীরা এসে এখানে তারা ভাড়া নেয়, এমনকি অনেক গান টান বাজিয়ে তারা উপভোগ করে। দেখতে পাচ্ছেন এখানে কি আনন্দ উল্লাস তারা করতেছে। অনেকেই এখানে এই রাস্তার তীরে নৌকা দাঁড়িয়ে তারা গোসল করে, দেখতে পাচ্ছেন। অনেকে এক ড্রেস পরে, অনেক বন্ধু বান্ধবরা এসে, বন্ধুরা এসে এই পানিতে তারা গোসল করে।
খুবই
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
রোমাঞ্চকর তারা সময় পার করে এখানে এসে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী এসে তারা গোসল করে। এই অনেকেই বন্ধুরা এসেছে, তারা এক ড্রেস পরে এক গেঞ্জি পরে এসে তারা এখানে গোসল করতেছে। খুবই সুন্দর, আসলে সময় কাটানোর জন্য একটা খুবই সুন্দর প্লেস। ঢাকার খুব কাছেই হয়। অনেকেই এই সময়টায় তারা এখানে এসে সময় কাটায়, সময় পাস করে। খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য এখানে। এখানে আপনারা যারাই এই বেলাই বিল ঘুরতে আসবেন, এখানে এসে দেখতে পাচ্ছেন মুড়ি, চটপটি, ফুচকা আপনারা খেতে পারবেন। তাতে আপনার কাছে কি কি আছে এখানে,
ফুচকা, ঝালমুড়ি, তারপরে এমনি চানাচুর বিক্রি করি, তারপরে পানি আছে, এই মজু আছে।
কেমন আসে এখানে দর্শনার্থীরা পরিদর্শন?
আসে মোটামুটি অনেক ভালো হয়, লোক হয়।
কোন কোন সময়টা এখানে সবচেয়ে ভালো এই পানি থাকে বেশি কোন সময়টাতে?
এই যে এখন পানি থাকা সবসময়, মানে এরকম এর চেয়ে বেশি হইলে হয়তো বন্যা টন্যা হইলেও একটু বেশি হইব আর কি।
এখান থেকে কি নৌকা ভাড়া নেওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নৌকা ভাড়া।
নৌকা ভাড়া নিয়ে তারা কি করে, মানে
এই বেলায় দা ঘুরে একটু মজা করে।
এই বেলাই বিল এটাই দুই পাশে এটাকেই বেলাই বিল বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলায় বিল বলে।
বেলাই বিলে সবসময় এরকম পানি থাকে, এই থাকে, আমার দর্শনার্থীরা এসে এখানে নৌকা ভাড়া করে এখানে ঘুরে, তাই না?
হ্যাঁ, বসা। হুম।
দর্শক, এই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছোট কয়ের।
ওই কাছেই, এখানে কাছেই।
হ্যাঁ, কাছে, এই যে এই যে টানই।
আপনারা ছোটকাল থেকেই এই বেলাই বিলটা দেখতেছেন, তাই না?
হ্যাঁ। হুম।
এমনই, তাই না?
হ্যাঁ, এমনই।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন ওনার বাড়ি খুব কাছেই, এই বেলাই বিলের খুব কাছেই। সে আপনি এটা ব্যবসা কতদিন যাবত এখানে করেন?
আমি রেগুলার মানে তিন বছর ধরে করি, এমনি পার্মানেন্ট ভাবে করি না, মানে বসাই যেন করি আর কি।
ওই যে বর্ষার সিজনে যখন দর্শনার্থীরা বেশি আসে, তো উনি এইসব দোকান থেকে সে আয় রোজগার করে। তার বাড়ি এখানে খুব কাছেই, এখানে অনেক দর্শনার্থীরা আসে এই বেলায় বিলে। বিকাল টাইমটাতে সবচেয়ে বেশি থাকে, তাই না?
বিকাল।
বিকালে সবচেয়ে বেশি থাকে। তারপরেও সারাদিনে কিছু কিছু লোক আসতে থাকে, দর্শনার্থীরা আসতে থাকে। আপনারা যারা খুব ঢাকার কাছে অথবা আশেপাশে, আপনারাও এই একটা দিন ঘুরে আসতে আসতে পারেন এখানে। এইখানের দৃশ্য আসলেই খুবই মনোমুগ্ধকর দৃশ্য। দুপাশেই, এটা আমি এখন দাঁড়িয়ে আছি একটা এই বেলায় এই বিলের শিখ মাঝামাঝি ব্রিজের উপরে, ব্রিজের দুপাশেই পানি, এই দেখতে পাচ্ছেন। এই অনেক বড় একটা বিল, এমনকি পাশেই গ্রাম আছে, বিভিন্ন ছোট ছোট গ্রাম আছে। এই বিলটা সারা বছরই তাকে পানি থাকে, এমনকি আপনার অনেক দর্শনার্থীরা এই বিলে এসে বিলের দুই পাশ দিয়ে তারা হাঁটাহাঁটি করে প্লাস গাড়ি নিয়ে ঘোরাফেরা করে এখানে তারা এই নৌকা প্লাস ছোট ছোট স্টিমার নিয়ে এই আশেপাশেই ঘোরাফেরা করে সময় কাটায়। আসলে খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা, আমার ভালো লেগেছে। প্রকৃতির নীরবতা উপভোগের জন্য বেলাই বিল একটি আদর্শ স্থান। এখানে নৌকা ভ্রমণের আনন্দ, মাছ ধরা কিংবা শুধু জলের ধারে বসে থাকার অনুভূতি, সব কিছুতেই থাকে প্রশান্তির ছোঁয়া। দর্শক, আমরা এখন এই নৌকাটা ভাড়া করেছি। আমাদেরকে আধা ঘন্টা মতো ঘোরাবে, দুইশো টাকা নিয়েছে। আমরা ঘুরবো, কিছুক্ষণ ঘুরবো। এই দেখতে পাচ্ছেন এই এই বিলে আমরা কিছুক্ষণ ঘুরবো, দেখি সবাই ঘুরতেছে, আমরাও ঘুরবো, দেখি কেমন লাগে। ওয়া, অসাধারণ! আসলে এই বেলাই বিলে যে নৌকা ভ্রমণ এত সুন্দর, মন কেড়ে নেবে। আসলে এখানে না আসলে কল্পনাই করতে পারতাম না, এত মনোমুগ্ধকর, এত সুন্দর এই দৃশ্য। চারপাশে অথৈ পানি, প্লাস এই ছোট ছোট গ্রাম দেখতে পাচ্ছেন। এই গ্রামের মানুষরা এখানে অনেক জীবিকা অর্জন করে। কেউ কেউ নৌকা নিয়ে তারা এই দর্শনার্থীদের মন জোগায়, আনন্দ উপভোগ করায়। আসলে তাদের এটা পেশা না, তারা আসলে এই দর্শনার্থীদেরকে মন মাতানোর জন্য, তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এই নৌকা তারা চালায়। প্লাস এইখানের মানুষজন, এখানে এই বিলে অনেক মাছ পাওয়া যায়, তারা মৎস্য শিকার করে, এখানে মাছ ধরে অনেক। এই বিলটা আসলে এই গাজীপুরের জয়দেবপুরের এই কানাই এলাকার একটা দর্শনার্থ স্থান হয়ে দাঁড়িয়েছে। এখানে অনেক এখানে অনেক দর্শনার্থী অলরেডি চলে আসে। এই বিকাল হলেই এই দেখতে পাচ্ছেন রাস্তায় কত দর্শনার্থী, একটু পরে আরও দর্শনার্থী আসবে। আসলেই এই মনোমুগ্ধকর জায়গা, ঢাকার এই কাছেই এত সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা, এখানে না আসলে আসলে কল্পনাই করতে পারতাম না এই বিলটা, এই জায়গাটা এত সুন্দর। আপনারা যারা অবসর সময়, যারা ঢাকার খুব কাছেই, এই ধরেন তিন চার ঘন্টার মনোরঞ্জন করার জন্য, একটু মনটাকে উৎফুল্ল করার জন্য যারা চাবেন, তারা ঢাকা থেকে চল্লিশ মিনিটের দূরত্বে এই গাজীপুরের এই জয়দেবপুর এলাকায় এই বেলাই বিলে আপনারা ভ্রমণ করতে পারেন, আসতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। আমরা এসেছি, আমাদের অনেক ভালো লাগতেছে। আসলে এখানে অনেক কিছু আছে, আপনারা বড় নৌকা, ছোট নৌকা, বিভিন্ন ধরনের নৌকা নিয়ে আপনারা এখানে ঘুরতে পারবেন। এখানে এই বিকালের সময়টা, এই সূর্যাস্তর সময়টা আপনারা এখানে এসে উপভোগ করতে পারবেন। আমাদের খুবই ভালো লেগেছে, বিশেষ করে ঢাকার কাছে এত সুন্দর একটা স্পট আসলেই আমার নজর কেড়েছে। আপনারাও যারা চিন্তা ভাবনা করতেছেন ঢাকার কাছেই একদিনের একদিনের না, আপনারা আধা বেলার যে ভ্রমণ, আপনারা এখানে এসে অনেক সুন্দর পরিবার পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে আপনারা এসে সময় কাটাতে পারবেন, ভিডিও করতে পারবেন, এমনকি এখানে এসে আপনারা ছবি উঠাতে পারবেন। অনেকেই ড্রোন নিয়ে আসে, ড্রোনের সেই প্রাকৃতিক দৃশ্য, নদীমাতৃক, এমনকি বিলের যে গ্রাম্য যে বিলের দৃশ্য তারা এখানে ধারণ করে। আসলে খুবই সুন্দর একটা দৃশ্য। আপনারা এখানে না আসলে আসলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর হয় একটা গ্রামের সেই বিলের ধারে, এমনকি বিলের যে দৃশ্য আসলেই খুবই সুন্দর। এই নৌকা চালাচ্ছে আমাদের এই চাচা। চাচার বাড়ি কোথায়?
হাতিয়া।
এইখানেই।
হ্যাঁ,
কতদিন যাবত আপনি এই নৌকা চালান?
নৌকা চালায় পড়া চল্লিশ বছর ধরে।
যাক, চল্লিশ বছর, বাহ, অনেক দিন হয়ে গেছে।
চল্লিশ বছর
এখানে কেমন দর্শনার্থীরা কেমন আসে?
আছে আছে আলহামদুলিল্লাহ। দর্শনার্থী অনেক দর্শনার্থী হয়।
দর্শক শুনতে পাচ্ছেন, এখানে অনেক দর্শনার্থী হয়। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, এই সুন্দর প্লাস ঢাকার খুব কাছে হয়, এখানে অনেক দর্শনার্থীরা আসে। এই দেখতে পাচ্ছেন দুপাশেই বিলের সেই পানি, মাঝখান দিয়ে রাস্তা। এই দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী ইতিমধ্যে এই বেলাই বিল উপভোগ করার জন্য এখানে চলে এসেছে। আমরা নৌকায় দিয়ে এই বিলের মাছ বরাবর যাচ্ছি। দর্শক, এখন আছি হচ্ছে বেলাই বিলের সেই ডিঙ্গি নৌকার উপরে। ডিঙ্গি নৌকায় বসে সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এই বিকালের সেই এই আলো আধারের যে দৃশ্য, এই নৌকায় বসে পানিতে উপভোগ করতেছি। আসলে খুবই সুন্দর এই বিকাল সময়টা, এখানে ঘুরতে আসাটা আসলেই অনেক রোমাঞ্চকর একটা জার্নি, রোমাঞ্চকর একটা ভ্রমণ। এই জায়গাটা খুবই সুন্দর আসলে, এই আপনাদের ভালো লাগবে। আমার আসলে সত্যি অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এই চারদিকে পানি, এমনকি মাঝখান দিয়ে রাস্তা। এখানে কত দর্শনার্থী, অনেক পরিবার পরিজন নিয়ে, অনেকেই বন্ধু বান্ধব নিয়ে এই এখানে ঘুরতে এসেছে। তারা অনেকেই ছবি ওঠাচ্ছে, কেউ ভিডিও ধারণ করছে, কেউ ড্রোন দিয়ে এই প্রাকৃতিক দৃশ্য তারা আবদ্ধ করছে। খুবই সুন্দর আসলে এই মনোমুগ্ধকর দৃশ্যটা। যারা সূর্যাস্ত পছন্দ করেন, আপনারা এই বেলাই বিলে এসে নৌকায় বসে সূর্যাস্তর সেই ভিউ, সেই দৃশ্য আপনারা অবলোকন করতে পারবেন। এখানকার এই পানির ভিতরে নৌকায় বসে সূর্যাস্ত উপভোগ করার মতো মনোমুগ্ধকর, মনো ওর মনের সেই খোরাক যোগানোর মতো একটা জায়গা, একটা স্পট। আসলে এই মুহূর্তটা অনেক ভালো লেগেছে, ভালো লাগবে সবারই। সেই জন্য অনেক দর্শনার্থীরা এখানে চলে আসে এই বিকালের সময়টায় সূর্যাস্ত উপভোগ করার জন্য। ঢাকার কাছেই এত সুন্দর একটা স্পট। এখানে আসলে খরচ বেশি না, সময়ও বেশি না। ঢাকা থেকে মাত্র চল্লিশ মিনিট সময় লাগে। এখানে তারা এসে সবাই এই সময়টা কাটায়। খুবই সুন্দর একটা জায়গা। লালন, তোমার এই মুহূর্তটা আসলে কেমন লাগতেছে?
অত্যন্ত সুন্দর। আর সত্যি বলতে এখানে পরিবেশটা অত্যন্ত সুন্দর, আর একটু বৃষ্টি মেঘলা আকাশ আচ্ছন্ন, এই জন্য পরিবেশটা আরো বেশি ভালো লাগতেছে।
এই তুমি যে হ্যাঁ তুমি যে এই যে জামালপুর থেকে এই বেলাই বিল দেখার জন্য আসছো, তোমার কি কষ্ট, এমনকি সেই দেখার যে মুহূর্তটা তোমার কি মানে সাকসেস হয়েছে?
একদম ফ্রেশ একটা মাইন্ড। প্রথমে একটু অন্যরকম একটু ভাবছিলাম, কিন্তু এখানের যে ওয়েদার আর ফিলটা পাচ্ছি, আমি কষ্ট সব ভুলে গেছি। এবং কি এখানের যে ভিউ, বর্তমানের যে আবহাওয়া, এটি অত্যন্ত খুব ভালো লাগতেছে। কষ্ট হওয়ার কথা আর ফিল করতে পারতেছি না, এখানে আনন্দটাই মেন হয়ে দাঁড়াইছে এখন।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর মুহূর্ত। দেখছো না কত দর্শনার্থী অলরেডি চলে এসেছে এই বেলাই বিল উপভোগ করার জন্য। আসলে খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। গাজীপুরের বেলাই বিল শুধু একটি জলাশয় নয়, এটি প্রকৃতি ও ভ্রমণ পিপাসুদের মিলনস্থল। ছুটির দিনে পরিবার কিংবা বন্ধুদের সাথে ঘুরে আসার জন্য এটি হতে পারে একটি দুর্দান্ত গন্তব্য। দর্শক, আজ এ পর্যন্তই। নতুন নতুন জায়গার ঘুরে বেড়ানোর গল্প নিয়ে আবার ফিরব খুব শীঘ্রই। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।